শিফন জর্জেট গজ কাপড় দিয়ে বানানো এই দুইটা টপসের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম, কাটিং ভিডিওটাও শেয়ার করছি। তোমরা অনেকে সেলাই ভিডিওটা দেখতে চেয়েছিলে, এই যে এখানে আমি সেলাই ভিডিওটা দিয়ে দিয়েছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। এখানে আমি সামনের পার্টের উপরে ফলস কাপড়টা বসিয়ে এরপর আমি গলাটা সেলাই করে নিব। এখানে আমি সামনের পার্টের যে বুকের কুচিগুলো দিয়েছি ওগুলা কিভাবে দিয়েছি আমি তোমাদেরকে কাটিং ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আশা করি তোমরা যারা কাটিং ভিডিওটা দেখো না তারা কাটিং ভিডিওটা দেখে আসবে, তাহলে বুঝতে পারবা। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি এখন গলাটা সেলাই করে নিয়েছি। এরপর ফলস কাপড়টাকে উল্টিয়ে চাপ সেলাই দিয়ে নিব, তাহলে আমার গলাটার ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। এই যে দেখতে পাচ্ছ এইখানে চাপ সেলাই দেওয়ার সময় কুচিগুলোকে, বুকের কুচিগুলোকে সুন্দরভাবে হাত দিয়ে চাপ দিয়ে ধরে তারপর চাপ সেলাইটা দিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। এখন আমি ফলস কাপড়টা আর সামনের উপরের কাপড়টাকে সমানভাবে কাটিং করে নিয়েছি, মানে একটু যেন বাড়তি কাপড় না থাকে এমনভাবে কাটিং করতে হবে। এরপর আমি এখানে ফলস কাপড়টাকে আর উপরের কাপড়টাকে জয়েন্ট করে নিচ্ছি যেন এলোমেলো না হয়ে যায়। এখন আমি পিছনের পাটটাকেও সেমভাবে সামনের পাটের মতো গলাটা জয়েন্ট করে নিব, সাইড পাশেও সেমভাবে পিছনের পাটের ফলস কাপড়টাও জয়েন্ট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার এখানে সামনের পাটের গলার চাপ সেলাইটা দেওয়া শেষ। এখন আমার পুরো জামার ফলস কাপড়টা জয়েন্ট করা শেষ। তোমরা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবা যে কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি এখন জামার যে বেল্ট দিব ওই বেল্টটা আমি কাটিং করে নিচ্ছি। বেল্টের কাপড়টা এখানে আমি সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে 2 ইঞ্চি করে বেল্টের কাপড়টা কাটিং করে নিব। দুইটা বেল্টের কাপড় একসাথে কাটিং করে নিয়ে সেলাই করে নিব। তো আশা করি তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবা। আর তোমাদের কাছে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো কমেন্ট করে জানাবা। ভালোবেসে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবা। এই যে এখন আমি কাঁধের জয়েন্টটা করে নিচ্ছি, দুই পাশে কাঁধের জয়েন্টটা সেমভাবে করে নিব। কাঁধের জয়েন্টটা করা শেষ হলে কাঁধের মধ্যে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব, তাহলে দেখতে ভালো লাগবে। এই যে এখন আমি জামার টপসের সাইডে সেলাই করে নিচ্ছি, তারপর বেলটাকেও বসিয়ে নিব সেলাই করার টাইমে, কোমরে যে বেলটা দিব এটা। এরপর আমি টপসটার দুইটা কাপড়ই আলাদা আলাদাভাবে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এই টপসটা 8 বছরের বাচ্চার জন্য পারফেক্টভাবে হয়ে যাবে। এই মাপে তোমরা চাইলে 8 বছরের বাচ্চার জন্য তৈরি করে নিতে পারো। কাটিং ভিডিও আমি অনেক আগে দিয়েছি, সেলাই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে। এখন আমি জামার নিচের অংশটাও সেলাই করে নিব, তারপর আমি হাতার অংশটা সেলাই করব। নিচের অংশটা সেলাই করা শেষ হলে এই যে দেখতে পাচ্ছ এখন আমি হাতাটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে অন্যভাবেও সেলাই করতে পারবা, হাতাটা আগেও সেলাই করতে পারবা বা চাইলে পরও করতে পারবা। এখানে আমি হাতার মধ্যে এলাস্টিক দিয়ে ফুল হাতা সেলাই করে নিয়েছি। এলাস্টিকটা লাগানো আমি তোমাদেরকে দেখাই নাই, এটা তো অনেকেই পারো তাই দেখাই নাই। আল্লাহ হাফেজ।